আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কিছু কমন মিস্টেক দেখতে পাচ্ছেন যে কিছু ছবি দেওয়া আছে, এমনকি কিছু টিক মার্ক দেওয়া আছে এবং কিছু ক্রস মার্ক দেওয়া আছে। আমরা এই যে স্কোয়াড ব্যায়ামের ক্ষেত্রে যে ভুলগুলো করি, হ্যাঁ, এরপর দেখতে পাচ্ছেন একটা ব্যায়াম যেটা আসলে অ্যাকচুয়ালি এভাবেই হবে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি ব্যায়াম, টিক মার্ক দেওয়াগুলো আসলে প্রপারলি ব্যায়াম, যেগুলো ক্রস যেগুলো দেখতে পাচ্ছেন ফল্টগুলো দেখা দেওয়া হচ্ছে। এই জিনিসগুলো অ্যাভয়েড করে যদি আমরা এই এক্সারসাইজগুলো করতে পারি, এই যে টেবিলের সাহায্যে যে এক্সারসাইজটা করতেছি এটা কমপ্লিটলি রং ওয়ে। তো আপনি যদি রাইট ওয়েতে করতে চান, আসলে আমি কিছু স্ন্যাপশটের মাধ্যমে তুলে ধরলাম ব্যায়ামগুলো, হ্যাঁ, এগুলো আপনাদেরকে সহযোগিতা করবে। আশা করি আপনারা প্রপারলি ব্যায়াম করে উপকৃত হবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনারা এই স্ক্রিনের ছবিগুলো প্রপারলি দেখে কোনটা রাইট ওয়ে কোনটা রং ওয়ে সেটা আসলে আইডেন্টিফাই করে আপনারা প্রপারলি ব্যায়ামটা করতে পারবেন। ব্যায়াম সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।